ত্রিশ থেকে চল্লিশ লাখ মানুষ আনুমানিক যদি পানি বন্দি হয়ে থাকে তাহলে আমরা গোটা দেশের বাকি যে আঠারো উনিশ কোটি মানুষ আছি আমরা সবাই মিলে যদি দাঁড়িয়ে যাই তাহলে ত্রিশ চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ মানুষের কষ্ট লাঘব করা কোনো ব্যাপার নাই সাল আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রেখেছেন আমি যেখানেই থাকব আমি মানুষ উপকার করব। আমাদের আসন্না ফাউন্ডেশনের টিম রাত দিন তারা খাটছে কষ্ট করছে যে দুর্যোগ আমরা এখন পার করছি এই দুর্যোগ বিগত দুই এক যুগের মধ্যে হয়েছে কিনা সন্দেহ বিশেষ করে বাইশের যে বন্যা ছিল সিলেটের সর্বগ্রাসী বন্যা চলমান যে বন্যা পরিস্থিতি সেটি সেই বন্যার ভয়াবহতাকেও ছাড়িয়ে গেছে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে যে কিভাবে ঘরবাড়িগুলো ডুবে শেষ হয়ে গেছে ফেনি শহরের ভেতরে পর্যন্ত গলা পরিমাণ কোথাও কোথাও মাথা পরিমাণ পানি শহরের ভেতরে অনেক বিল্ডিং এর নিস্তালা ডুবে গেছে দোতলাতে পানি চলে এসেছে আবার অনেক ভবরে নিস্তালা ছাদ ছুঁই করছে পানিতে এটা ফেনি শহরের কোনো কোনো জায়গায় হয়েছে আর সেখানে নিচু এলাকা যেগুলো সেগুলোর অবস্থা কতটা ভয়াবহ হতে পারে সেটা কল্পনার অতীত আমরা ভয়াবহতা এখনো দেখতে পাচ্ছি না কারণ আপনারা জানেন সেখানে ইন্টারনেট সেবা ব্যাহত হয়েছে এবং বেশিরভাগ জায়গায় বিদ্যুৎ নাই যার কারণে পুরো চিত্রটা এখন আমাদের সামনে ফুটে উঠছে না পুরো চিত্রটা যদি আমাদের সামনে ফুটে ওঠে তাহলে হয়তো আমাদের জন্য ঠিক থাকাটা কঠিন থেকে কঠিন হয়ে যাবে আমরা আমাদের যে পরিশ্রম সাধ্য কাজগুলো আছে কাজগুলোর ফাঁকে ফাঁকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্তর অন্তস্থল থেকে একবার নিষ্ঠার সাথে আমার আপন ভাই আমার বাবা আমার মা তারা যদি আজকে বিপদ পড়তেন আমি যেরকম ব্যাকুল থাকতাম আমি যেরকম অস্থির থাকতাম আমার যে মনোবেদনা হতো ঠিক সেই মানসিকতা নিয়ে আমরা আমাদের রবের কাছে অন্তর থেকে দোয়া নিবেদন করবো ইনশাআল্লাহ ইমানদারের সাথে অন্য ধর্মাবলম্বীদের পার্থক্যের জায়গাটা হলো আমরা দুই ভাবে চেষ্টা করতে পারি একটা হলো যে আমার বাহ্যিক যে প্রচেষ্টা আছে অর্থ দিয়ে শ্রম দিয়ে সময় দিয়ে সেটা আমি করতে পারছি আর একটা হলো আরসের মালিকের কাছে দুহাত প্রসারিত করে আমি প্রার্থনা করছি আমার মূল শক্তির জায়গা সেটি তার পাশাপাশি আমার এটা প্লাস হবে আল্লাহর প্রতি যারা বিশ্বাসী না তারা এই সুযোগটা থেকে বঞ্চিত হয় অতএব আমি আপনাদেরকে উদারতা আহ্বান করতে চাই বিপন্ন মানুষের জন্য আমাদের একান্ত সময়ে আমরা একটু নিরিবিলি হলে আল্লাহ কাছে দোয়া নিবেদন করবো আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন প্রিয় আমার ফেনিতে কুমিল্লাতে ব্রাহ্মবাড়িয়া এবং চাঁদপুরের কিছু এলাকাতে লক্ষ্মীপুরে নোয়াখালীতে এবং চিটাগাং এর কিছু এলাকাতে যেভাবে বন্যা ছড়িয়ে পড়েছে এবং গতকাল থেকে আপনারা জানেন যে সিলেটের অনেক এলাকাও প্লাবিত হয়েছে এখানে আমাদের পুরো জাতির সম্মিলিত হাতে হাত কাঁধে কাঁধ রেখে যদি আমরা সবাই চেষ্টা করি তাহলে 30 থেকে চল্লিশ লাখ মানুষ আনুমানিক যদি পানি বন্দি হয়ে থাকে তাহলে আমরা গোটা দেশের বাকি যে আঠারো উনিশ কোটি মানুষ আছি আমরা সবাই মিলে যদি দাঁড়িয়ে যাই তাহলে ত্রিশ চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ মানুষের কষ্ট লাঘব করা কোনো ব্যাপার নাই ইনশাআল্লাহ আপনারা যেভাবে কষ্ট করছেন আমাদের আসন্না ফাউন্ডেশনের টিম রাত দিন তারা খাটছে কষ্ট করছে শুধু এই বন্যাতেই নয় আপনারা জানেন যে কোন দুর্যোগে আমরা চেষ্টা করি আমাদের সর্ব সর্বোচ্চ দেওয়া আমি আপনাদের কাছে একটা দোয়া আহ্বান করি সেটা হলো আপনারা সারা দেশের মানুষ আসন্না ফাউন্ডেশনের যেরকম ভালোবাসা দিচ্ছেন আপনাদের আস্থার কথা আপনারা জানান দিচ্ছেন আপনাদের কাছে আমরা দোয়া চাই আপনারা একটু আমাদের জন্য দোয়া করবেন আপনাদের আস্থার অক্ষরে অক্ষরে যেন আমরা পরিপূর্ণ স্বাক্ষর রাখতে পারি আল্লাহর জন্য সেই তৌফিক আমাদেরকে দান করেন আমরা যেন আপনাদের আস্থার মূল্য দিতে পারি আমরা যেন প্রতিটা চাল প্রতিটা ডাল প্রতিটা টাকা প্রতিটা পয়সাকে যথাযথ ভাবে ব্যয় করতে পারি আপনাদেরকে আশ্বস্ত করার জন্য জানিয়ে রাখি ফাউন্ডেশন মানুষের দানের প্রতিটা টাকাকে আগে বারবার করে। ত্রাণ দিতে আজ থেকে আরো চার পাঁচ বছর আগে বন্যায় উত্তরবঙ্গে আমি আমার সাথে সাব্বির আমরা গাইবান্দার একটা হোটেলের রাত্রি যাপন করব তো আমরা কয়েকটা হোটেল ঘুরেছি থাকার জন্য কারণ একটা হোটেল বোধ হয় এক হাজার টাকা ভাড়া চাচ্ছিল রাতে আরেকটা একটা বোধ হয় আহ একটু কম চাচ্ছিল তো কম কোথায় পাওয়া যায় এটা খুঁজে খুঁজে শেষ পর্যন্ত আমরা পাঁচশো টাকার কমে বোধ একটা হোটেল পেয়েছি সেখানে আমরা রাত্রি যাপন করেছি এই কথা বলার উদ্দেশ্য হলো যে আমরা ফাউন্ডেশনের টাকা প্রতিটা টাকাকে হিসেব করে খরচ করার চেষ্টা করি ফাউন্ডেশনের টাকা মানুষের দানের টাকা যেন অপচয় না হয় অপাত্রে খরচ না হয় বিলাসিতা যেন না হয় সে চেষ্টা করি আমার নিজের গাড়িতে তেল কখন ঢুকলো কখন শেষ হলো এই হিসাব নি আমার মাথা বেথা থাকে না কিন্তু ফাউন্ডেশনের কোথাও যদি অতিরিক্ত তেল খরচ হয় সেটা নিয়ে আমাদের সবার খুব সিরিয়াসনেস থাকে কারণ এটা অনেক বড় আমানত আমাদের সকল প্রচেষ্টা থাকা সত্ত্বেও প্রকৃত অর্থে আল্লাহ যদি তৌফিক দেন তখনই শুধু মাত্র এটা কিছু যথাযথভাবে করা সম্ভব হবে আমি আপনাদের কাছে আবারো আহ্বান করি আমাদের জন্য দোয়া করবেন আসন্ন সুন্নাহ ফাউন্ডেশন যেন এদেশের সর্বস্তরের আমাদের সাধারণ মানুষের ভরসার জায়গা পরিণত হয় এবং এই ভরসাটা যেন আমরা ধরে রাখতে পারি এই সমাজকে যেন আমরা আমাদের সাধ্যে সবটুকুন দিয়ে তাদের আস্থার বদলা এবং মূল্য দিতে পারি সেই তফিক যেন আমাদেরকে দান করে প্রিয় ভাইয়ের আমার আমরা সেই ধর্মের অনুসারী যে ধর্ম মানুষের উপকার করবার জন্য আমাদেরকে নানাভাবে নির্দেশ করেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদদিহিম ওয়া তারাহুমহিম ওয়া তাআতুফহিম কামাসালিল জাসাদ একজন ইমানদার অন্য সব ইমানদারদের প্রতি তার ভালোবাসা তার রিদ্ধতা সহমর্মিতা এই জায়গাটাতে একটা দেহের মতো আচরণ করবে ঈদেশ তাকা মিন্ন একটা দেহের যেরকম একটা অঙ্গ যদি অসুস্থ হয় একটা অঙ্গ যদি কষ্টে নিপতিত হয় তাহলে পুরো শরীর সেটাকে ফিল করে অনুভব করে যদি পাও ভেঙে যায় পায়ে ব্যথা পায় পুরো শরীরে জ্বরে আক্রান্ত হয়ে যায় ঠিক একইভাবে গোটা পৃথিবীর সমস্ত মুসলমান শুধু আমাদের দেশের নয় আফ্রিকার জঙ্গলে যদি কোনো মুসলমান কোনো কষ্টে নিপাতিত হয় আমরা সেটাকে ফিল করব কষ্ট অনুভব হবে হবে গোটা পৃথিবীর মুসলমানরা একটা দেহের মতো কোন এক জায়গায় কষ্ট হবে পুরো দেহ সেটাকে অনুভব করবে তবে মুসলমান নয়। এমন কি অন্য যারা আছে তাদের প্রতি ইসলাম আমাদেরকে সহমর্মী হতে বলে সমবেথী হতে বলে তাদেরও পাশে দাঁড়াতে আমাদের বলে প্রে রবিসাল্লা ইসাল্লামের সামনে দিয়ে একজন ইহুদিন লাশ নিয়ে যাওয়া হচ্ছিল তিনি সম্মান প্রদর্শন করেছেন বলা হলো হে আল্লাহ রসুল এটা তো একজন ইয়াহুদিন লাশ তিনি বললেন যে আলাইসাত নাফসা ইহুদিল লাশ হতে পারে এই লাশটাকে কোনো মানুষ নয় আমি কি তাকে সম্মান জানাবো না আমরা সেই ধর্মের অনুসারী আমাদের ধর্মে কোনো কিছু কোনো অভাব নেই আমাদের কোন নীতিবাক্য পৃথিবীর কোন সভ্যতার মানুষের কাছ থেকে ধার নে আর প্রয়োজন নেই আমাদের কোরআন হাদিস আমাদেরকে যা গাইড করেছে কিয়ামত পর্যন্ত মানুষ যত सभ্য হোক হওয়ার চেষ্টা করুক এবং যত সভ্যতা আবিষ্কার করুক না কেন তার সব ভালোগুলোর মূল সূত্র কোরআনায় রয়েছে সো আমরা কোরআন সুন্নাকে অনুসরণ করলে সকল সমস্যা সমাধান আমরা পেয়ে যাব আল্লাহ তার আমাদের সবাইকে সে তফিক দান করুন ভাইরা আমার শুধুমাত্র আজকের পরিস্থিতি নয় আসুন আমরা শপথ করি সংকল্প করি আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রেখেছেন আমি যেখানেই থাকব আমি মানুষ উপকার করব। আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি যেন না হয় ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলের নাম আপনারা শুনেছেন ইসলাম বিশ্ববিদ্যালয়ের কুষ্টিয়ার প্রফেসর ছিলেন সাল্লাহ মহল্লা বলতেন আমার সারা জীবনের যত গবেষণা যত পড়াশোনা দেশে বিদেশে ইসলামের উপরে যত আমার ডিগ্রি নেওয়া হয়েছে ইসলামের উপরে অধ্যাপনা করেছি বিশ্ববিদ্যালয়ে নির্যাস আমি দুই লাইনে বলতে পারবো তার প্রথম লাইন হলো ইমানের পর পাঁচাত্তর নামাজ সহ ইসলামের মেইন মেইন ফরজ কাজগুলোর পর আল্লাহ তালা সবচেয়ে বেশি সন্তুষ্ট হন যখন মানুষ মানুষের উপকার করে আর কুফরির পর বড় বড় অপরাধ অপচারগুলোর পর আল্লাহ সবচেয়ে বেশি অসন্তুষ্ট হন যে কারণে সেটা হলো কোনো মানুষ যখন কোনো মানুষের কষ্টের কারণ হয় এই জন্য ভাইরা আজীবনের জন্য সংকল্প করি আমরা কোন মানুষের কোনো কষ্টের কারণ হব না আমি কলাটা খেয়ে কোশাটা রাস্তায় ফেলব না কারণ সেটা একজন মানুষের আثارকে পড়ার কারণ হতে পারে আমি ডাবটা খেয়ে ডাবের মালাটা যেখানে সেখানে ফেলে দেব না কারণ সেখানে জমা জমে থাকা পানি থেকে মশা হয়ে। সেই মশা কাউকে কামড়ে অসুস্থ করতে পারে সে অসুস্থ ব্যক্তি হয়তো আইসিউতে গিয়ে মারাও যেতে পারে আমি আমি না। এমন ভাবে চলবো মানুষ কষ্ট না পায়। আমি করে বলতে এখানে বেশিরভাগই আমাদের ছাত্র ভাইরা আছেন তরুণরা আছেন তার এই সময়টা এই সময়টাকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি জরুরি আমরা গায়ের জোরে কারোর প্রতি কোন অবিচার করব না আমরা হয়তো কয়েকজন মিলে একটা শক্তি অনুভব করি এই শক্তিটা আমরা ভালো কাজে ব্যয় করব। আমরা কোনো মন্দ কাজে ব্যয় করব না ঈশা আল্লাহ আমরা ঈশা আমাদের চেষ্টায় কোনো ত্রুটি করব না আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা যে কষ্ট করেছেন এই আল্লাহ আপনাদেরকে বিনিময় দান করবেন আপনাদেরকে এখানে উপযুক্ত খাবার পানীয় সবকিছু আমরা সরবরাহ করতে পারছি না তারপরও আমরা যেটুকু চেষ্টা করছি সেটুকুর জন্য আল্লাহ তালা আমাদেরকে যেমন উত্তম বদলা দান করবেন আমরা আশা করছি যে আপনারা যে সবর করছেন আল্লাহ তালা আপনাদেরকে উত্তম বদলা দান করবেন